ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এই ভিডিওতে আজকে একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, ইএফটিতে প্রধান শিক্ষক কর্তৃক বিল সাবমিট করার অপশান চালু করা হয়েছে। অর্থাৎ প্রধান শিক্ষক একটা প্রতিষ্ঠানের ইএফটিতে প্রত্যেক মাসে বিল সাবমিট করবে, সে অপশান চালু হয়েছিল না, সেটা চালু করা হয়েছে। এবং কিভাবে একজন প্রধান শিক্ষক তার বিল প্রতিষ্ঠানে সাবমিট করবেন সেটা আমি ধাপে ধাপে ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। দেখুন, প্রথমে ১ নম্বরে লগ ইন করতে হবে। প্রথমে MPO eft পোর্টালে প্রবেশ করুন। প্রতিষ্ঠান প্রধানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। অর্থাৎ প্রথমে আপনাকে লগ ইন করে নিতে হবে সেটা প্রতিষ্ঠান প্রধানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। আচ্ছা, ২ নম্বরে দেখুন, শিক্ষক কর্মচারী নির্বাচন করুন। লগ ইন করার পর বিল সাবমিশন অথবা eft বিল সাবমিশন মেনুতে যান। তালিকা থেকে সংশ্লিষ্ট শিক্ষক বা কর্মচারী নির্বাচন করুন। পরবর্তী যে ধাপ সেটা আপনারা বুঝতে পারলেন। ৩ নম্বর ধাপ হচ্ছে বিলের বিবরণ প্রদান করুন। অর্থাৎ বেতন, ইনক্রিমেন্ট, বোনাস সহ প্রয়োজনীয় সব তথ্য সঠিকভাবে পূরণ করুন। যদি কোনো ডকুমেন্টসের প্রয়োজন হয়, যেমন জাতীয় পরিচয়পত্র, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, সেগুলো আপলোড করুন। এরপরে যে ৪ নম্বর ধাপ সেটা লক্ষ্য করুন যে এরপরে আপনাকে একটা প্রধান শিক্ষককে কী করতে হবে। ৪ নম্বর ধাপে তথ্য যাচাই করুন। অর্থাৎ যে তথ্যগুলো আপনি আপলোড করছেন সেগুলো সঠিকভাবে যাচাই করা হয়েছে কিনা সেগুলো যাচাই করতে হবে। সকল তথ্য সঠিকভাবে পূরণ হয়েছে কিনা তা যাচাই করুন। ভুল তথ্য থাকলে তা সংশোধন করুন। ৫ নম্বর ধাপে বিল সাবমিট করুন। সব কিছু ঠিক থাকলে সাবমিট বাটনে ক্লিক করুন। সফলভাবে সাবমিট হলে একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ বা ট্র্যাকিং নাম্বার পাওয়া যাবে। এটি সংরক্ষণ করুন, কারণ এটি ভবিষ্যতে বিলের অবস্থা ট্র্যাক করতে কাজে লাগবে। ভিউয়ার্স, এই যে ধাপগুলো আমি একটা একটা করে ব্যাখ্যা করলাম, আপনারা ওয়েবসাইটে ঢুকে ঠিক এইভাবে যদি অনুসরণ করেন, বিশেষ করে যারা প্রতিষ্ঠান প্রধান বা যারা তাকে সাহায্য করবেন, তারা কিন্তু অতি সহজেই বিল সাবমিট করতে পারবেন। আচ্ছা, নাম্বার ৬ ধাপ দেখুন, বিল স্ট্যাটাস ট্র্যাক করুন। পোর্টালের বিল স্ট্যাটাস অপশান থাকে, আপনার বিলের বর্তমান অবস্থা দেখতে পারবেন সেখান থেকে। এবং সর্বশেষ যে বিষয়সমূহ গুরুত্ব দিতে হবে, দেখুন যে বিল সাবমিটের আগে আপনাকে অবশ্যই এই বিষয়গুলো ভালোভাবে লক্ষ্য করতে হবে। নিশ্চিত করুন শিক্ষক কর্মচারীর ব্যাংক অ্যাকাউন্ট সঠিকভাবে যুক্ত আছে কিনা, প্রয়োজনীয় সকল ডকুমেন্টস আপলোড করা হয়েছে কিনা তা যাচাই করুন, সব তথ্য নির্ভুল পূরণ হয়েছে কিনা তা যাচাই করুন, যাতে পরবর্তী সময়ে কোনো জটিলতা না হয়। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করলাম যে আসলে MPO eft পোর্টালে শিক্ষক কর্মচারীদের বিল সাবমিট কীভাবে আপনারা করবেন সে ধাপসমূহ একটা একটা করে ৬টা পর্যন্ত ধাপ আমি দেখিয়েছি। যদি এই ধাপগুলো অনুসরণ করে একজন প্রতিষ্ঠান প্রধান বা যিনি প্রতিষ্ঠান প্রধানকে সাহায্য করবেন তিনি বিল সাবমিট করেন, তা আশা করি ভুল হওয়ার কোনো অপশান থাকবে না। সবাই সামনের মাসগুলোতে সময় মতো বেতন পাবে, বিশেষ করে এমপিভুক্ত স্কুল কলেজ এর ইএফটিযুক্ত শিক্ষকরা। ধন্যবাদ, ভালো থাকবেন।